আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। এই তীব্র গরমের মধ্যেও তোমরা যারা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, বুঝতে পারছি অনেক কঠিন হচ্ছে, বিশেষ করে এই গরমের মধ্যে বিদ্যুৎ থাকে না। এরপরেও আর কয়েকটা দিন কষ্ট করতে হবে, নিজের স্বপ্ন পূরণের জন্য কিছুটা কষ্ট তো অবশ্যই করতে হবে। তো যাই হোক, আমারও খুব একটা মন টান ছিল না। এরপর ভাবলাম যে আল quran এর তাজবিদের উপর একটি ক্লাস নিয়ে ক্লাসটি আল quran এর বিষয়টা সংক্ষিপ্ত করে দেই, কারণ আল quran এ বেশ কয়েকটা surah al baqarah, আল ইমরান, এরপরে মাইদা, নূর, এই কয়েকটা সূরার আপনার অনেকগুলা গুরুত্বপূর্ণ আয়াত আছে যেগুলো নিয়ে আলোচনা করা দরকার। আমিও দেখলাম যে এগুলো নিয়ে আলোচনা করা দরকার, কিন্তু আমার মনে হয় ইতোপূর্বে কিছু আলোচনা আছে, এখন আরবি দ্বিতীয় বা অন্য সাবজেক্টে শিফট করা উচিত, কারণ ওইগুলাতে আমার ভিডিও কম আছে। আর Al Quran আমার ফেভারিট একটা সাবজেক্ট, সাবজেক্ট বলতে গেলে আমি খুব এনজয় করি আর কি এই বিষয়টা ক্লাস নিতে, তো এটাই খুব বেশি নিয়ে ফেলছি, তাই ভাবছি যে বাংলা, ইংলিশ অন্যগুলাতেও শিফট হওয়া দরকার। তো তার আগে তাজবিদের গুরুত্বপূর্ণ কয়েকটা প্রশ্ন পড়ে যায়। এখান থেকে এই পনেরো নাম্বারের মধ্যে, আল quran এর পনেরো নাম্বারের মধ্যে তাজবিদের কিন্তু একটা গুরুত্বপূর্ণ নাম্বার থাকে, প্রতি বছর একটা দুইটা করে নাম্বার থাকে। আজকে আমরা বিশটা প্রশ্ন পড়ব, বিশটার মধ্যেই চেষ্টা করব যে তাজবিদের মূল বিষয়গুলা, যে মূল বেসিক কিছু বিষয় আছে সেগুলা সহজেই বুঝাই দিতে। আর এই তাজবিদ বিষয়টা হলো যে আমরা ওই ছোটবেলায় কায়দা পড়তাম না, যে কায়দা পড়তাম, মাখরাজ পড়তাম, এরপরে ঈদগাম, ইকফা, এই বিষয়গুলো নেই তাজবিদ। তাজবিদের অর্থ হলো, তাজবিদের উদ্দেশ্য হলো সুন্দর করা, আর তাজবিদের অর্থ হলো যে তাজবিদ একটা ব্যাকরণ, মানে কোরআনকে সুন্দর করে, কারিয়ানাকে, কোরআন তেলাওয়াতকে সুন্দর করে পড়ার জন্য নিয়ম নীতি অর্জনের মাধ্যমে কোরআন শরীফ সহিভাবে তেলাওয়াত করার যেই নিয়ম সেটাকে বলা হয় তাজবিদ। আর তাজবিদ আর সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন অরত্তিল কোরআনা তারতিলা, তো তোমরা তাজবিদ সহকারে, তারতিল সহকারে কোরআন তেলাওয়াত করো। এই হুকুম স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। এছাড়াও যারা তাজবিদ সহকারে কোরআন পড়ে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অশুদ্ধ কোরআন তেলাওয়াতকারীদের লানত করেছেন। ইভেন কোরআন শরীফ, কোরআন নিজেই তাদের লানত করে যারা অশুদ্ধভাবে কোরআন পড়ে। তার মানে বোঝা গেল যে এই কোরআন তেলাওয়াত আমাদের শুদ্ধভাবে করতে হবে, আর শুদ্ধভাবে করার জন্য তাজবিদের কোনো বিকল্প নাই। আমরা সেই তাজবিদ পড়তে যাচ্ছি। তাজবিদের উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো সুন্দর করা, নির্ভুল করা।
লাহান হলো দুই প্রকার, একটা হলো লাহানে জলি আর একটা খফি। জলি হলো যেটা একদম বড় ভুল, আর খফি হলো যেটা হলো ছোট ভুল বা অপ্রকাশ্য ভুল। তাহলে আমরা এখানে দুইটা প্রশ্ন আরো পেয়ে গেলাম যে লাহান অর্থ হলো ভুল, আর লাহান দুই প্রকার, দুই প্রকার, একটা হলো জলি আর একটা খফি, একটা বড় ভুল আর একটা হলো ছোট ভুল বা অপ্রকাশ্য ভুল। তো এই যে এখানে বড় ভুল ছোট ভুল দুইটাই দেওয়া আছে। তো আমরা এখানে এই লাহানের বিষয়টা তাহলে শেষ করে গেলাম। এর এরপরে আমরা যেই প্রশ্ন পড়ব, একটা প্রশ্নের সাথে সাথে সেটা সেটার বিস্তারিত আলোচনা করব, যাতে সংক্ষিপ্তভাবে আপনারা দুই তিনটা প্রশ্ন এক প্রশ্নের মধ্যেই পেয়ে যান। এই কারণে মনোযোগ সহকারে দেখার চেষ্টা করেন। আমি আজকে তাজবিদের ক্লাসটাই এর মাধ্যমেই Al Quran শেষ করে দেবো, আর শেষে বলে দেবো যে Al Quran এ কি কি পড়তে হবে। quran তেলাওয়াতের ক্ষেত্রে তাউজ আউযুবিল্লাহ পড়ার বিধান কি? আউযুবিল্লাহ পড়ার বিধান ওয়াজিব। যে quran তেলাওয়াত শুরুর ক্ষেত্রে আপনি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়া ওয়াজিব, আর বিসমিল্লাহ পড়া হলো সুন্নত। তো এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন, এটা বিভিন্নভাবে আসতে পারে। সিফাত হলো দুই প্রকার, একটা হলো লাজিমা আর একটা হলো আরিদি। সর্বোত্তম নফল ইবাদত কোনটি? আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল quran. তো এখানে সর্বোত্তম নফল ইবাদত হলো তেলাওয়াতে quran, এটা আমরা সবাই জানি। এখানে জিকির, দরুদ, নামাজ, নামাজ তো ফরজও আছে নফলও আছে, কিন্তু এর সব নফলের মধ্যে শ্রেষ্ঠ নফল হলো quran তেলাওয়াত করা। তানবিন কাকে বলে? দুই জবর দুই জের দুই পেশকেই কি বলে? তানবিন বলে, তার মানে সবকটি। ইজহার অর্থ কি? ইজহার নুন সাকিনের মধ্যেও থাকে, নুন সাকিন তানবিনের মধ্যেও থাকে, আবার মিম সাকিনের মধ্যেও থাকে। আমরা সহজেই পড়ে নেই ইজহার। ইজহার মানে হলো স্পষ্ট করা। ইজহার মানে কি? ইজহার মানে স্পষ্ট করা। আবার ইকফা, ইকফা মানে গোপন করা। এখানে গুণ না, এখানে যে গোপন করা থাকতো, ইকফা মানে গোপন করা, যে আপনার নাকের মধ্যে নিয়ে পড়া। আবার ঈদগাম মানে হলো মিলানো। আবার বদল করা, বদল করা হলো যে ইকলাব নামে একটা আছে, সেটাকে বলে পরিবর্তন করা বা বদল করা। তার মানে এই বিষয়গুলো আমরা বাংলাগুলো জেনে রাখলাম। এখানে হয়তো বা এইভাবে আসতে পারে যে ইজহার এখানে আছে, এখানে ইকফা মানে কি? ইকফা মানে গোপন করা, গুণনা করা না, গোপন করা। আবার যদি এখানে আসতো যে ইকলাব মানে কি? ইকলাব মানে হলো বদল করা, যে মানে কলবন মানে বদল না, সেখান থেকেই বদল। আবার ঈদগাম মানে কি? ঈদগাম মানে হলো মিলানো। তো এই বিষয়গুলা, এগুলোর কিন্তু আলাদা আলাদা শব্দ আছে। আমরা ভবিষ্যতে যদি প্রশ্ন আসে বা পরের অধ্যায়গুলোতে, তাহলে আমরা সেখানে পড়ব।
ঈদগাম বিগয়রে গুন্না, এখানে ইংলিশটা আরবিটা উল্টা হয়ে আসছে। ঈদগামে বিগয়রে গুন্না বা ঈদগামে বেলা গুন্না। ঈদগামে বেলা গুন্না কি? ঈদগামে বেলা গুন্না হলো গুন্না ছাড়া মিলানো। এটা ঘ নাম্বার ওই পাশে, যে ঈদগাম বেলা গুন্না হলো যে গুন্না ছাড়া মিলানো, এই পাশে আছে গুন্না ছাড়া মিলানো। হরফে হলকি কয়টি? হরফে হলকি ছয়টি। কি কি? হামজা, হা, আইন, হা, গইন, খ। তাহলে এই ছয়টি হলো হরফে হলকি। গুন্না মোট কত প্রকার? গুন্না হলো চার প্রকার। কোরআনুল কারিমে মোট কতটি সাক্তা রয়েছে? কোরআনুল কারিমে মোট চারটি সাক্তা আছে। সাক্তা মানে হলো যে ওই একটা কোরআনের চার জায়গায় সাক্তা আছে, আর সেই জায়গাগুলোতে সূরা ইয়াসিনের মধ্যে একটা আছে, মিম মারকদিনা, এখানে একটা আছে। তো এখানে যদি আপনি নিঃশ্বাস না নিয়ে একবার থামতে হয়, থামে আবার পড়া শুরু করতে হয়, একে সাক্তা বলে। মিম সাকিন পড়ার নিয়ম হলো তিনটি, ইকফা, ঈদগাম ও ইজহার। এই তিনটি হলো মিম সাকিন পড়ার নিয়ম। আর নুন সাকিন বা তানবিন পড়ার নিয়ম কয়টি? চারটি। এই যে ইকফা, ঈদগাম, এরপরে ইজহার, এটা ছাড়া আর নুন সাকিনের ক্ষেত্রে আর একটা বেশি, সেটা হলো ইকলাব। তো মিম সাকিন তিনটি আর নুন সাকিন চারটি, আমরা সহজে এটা মনে রাখবো। মিম সাকিন তিনটি আর নুন সাকিন বা তানবিনের ক্ষেত্রে পড়ার নিয়ম চারটি। লফজে আল্লাহ পড়ার নিয়ম, যেমন লফজে মানে শব্দ, মানে আল্লাহ শব্দটি পড়ার নিয়ম কয়টি? দুইটা, একটা পোর আর একটা বারিক, একটা হলো মোটা আর একটা চিকন। যেমন লিল্লা যখন পড়ি তখন সেটা মোটা, আবার যখন আল্লাহ তখন সেটা চিকন। নিচের কোনটি মদের হরফ নয়? মদের হরফ হলো ওয়াও, ইয়া, আলিফ, এগুলা মদের হরফ। বা হলো, বা কিসের হরফ নয়? মদের হরফ নয়। মধ্যে মুনফাসিল কয় আলিফ টানতে হয়? তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল। মধ্যে লাজেম কত প্রকার? মধ্যে লাজেম হলো চার প্রকার। মধ্যে লাজেম কলমি, এরপরে মধ্যে লাজেম কলাম মুখাফাফ, মধ্যে লাজেম হরফি মুসাক্কাল, এরপরে মধ্যে লাজেম হরফি মুখাফফাফ। তো এই চার প্রকার, আমরা শুধু চার প্রকার মনে রাখলেই হবে, ভিতরে গুলো আসার সম্ভাবনা নাই। তো মধ্যে লাজেম চার প্রকার। র, র একটা হরফ আছে যে বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে রা, রা হরফটি পড়ার নিয়ম কয়টি? ওই যে আল্লাহ লিল্লার মতোই এখানে পড়ার নিয়ম হলো দুটি। হুরুফে সাফি কয়টি? হুরুফে সাফি চারটি।
সর্বপ্রথম তাজবিদের গ্রন্থ রচনা করেন কে? মুসা বিন ওবায়দুল্লাহ। তো আমরা সহজেই পড়ে নেই, মুসা বিন ওবায়দুল্লাহ তিনি তাজবিদের গ্রন্থ সর্বপ্রথম রচনা করেন। এরপরে দুরুসু ফি ইলমি তাজবিদ, এখানে উল্টাপাল্টা হয়ে গেছে। এর রচয়িতাকে? রচয়িতা হলেন doctor professor doctor A B M Hizbullah. তিনি ইসলামী বিশ্ববিদ্যালয় Al Quran বিভাগের একজন শিক্ষক, অধ্যাপক, এবং তিনি সম্ভবত অবসর নিয়েছেন বা নিবেন এরকম পর্যায়ে আছেন। তো তার লেখা বই হলো দুরুসু ফি ইলমি তাজবিদ। ইলমি তাজবিদের উপর প্রত্যেক শিক্ষকেরই কম বেশি বই আছে, আপনারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলে দেখবেন। তো আজকের ক্লাসটা আমি ল্যাপটপে নিলাম, বইয়ে নেওয়াটা একটু অসুবিধা হয়। যাই হোক, ল্যাপটপে ক্লাসটি কেমন লাগলো, আমি বাদবাকি ক্লাসগুলো চেষ্টা করব ল্যাপটপে স্লাইডের মাধ্যমে নেওয়া। এটাই অনেকদিন পরে প্রথম নিলাম, তো এটা টেস্টও হয়ে গেল। আপনারা তাজবিদটা ভালো করে পড়লেন। সেই সাথে আমি আপনাদের বলবো যে যে কোরআনের আয়াতগুলো আছে, গুরুত্বপূর্ণ আয়াত, সেগুলো লাগবে কিনা, যদি লাগে তাহলে আমি আরেকটা ক্লাস দিতে পারি। তো আপাতত আমি কোন ক্লাসটা নিব সেটা আপনারা বলতে পারেন যে এখন আরবি নিব নাকি ফিকা নিব না হাদিস নিব। হাদিসের উপর বিস্তারিত পড়াশোনা আছে, বিস্তারিত মানে পড়ানো আছে, গত বছর আমি দিয়ে দিছি। আশা করি সেখানে ওইটা করলেই হাদিসের বেসিকগুলো আপনি পেয়ে যাবেন। আর এই বছরের জন্য যেগুলো কমন ইম্পর্টেন্ট সেগুলো আমি পরে আর একটা হাদিসের উপর ক্লাস নিলাম। এরপরে আরবি দ্বিতীয় আছে, ফিকা আছে, ইংরেজি, বাংলা সেগুলো আছে। কার কি সমস্যা সেগুলো বলতে পারেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব। আরও যেহেতু প্রায় বিশ দিন সময় আছে, বিশ দিনের মধ্যে আমার এই কয়েকদিন আবার ফ্রি আছি। দোয়া করবেন যাতে আল্লাহ সুস্থ রাখে, মন মানসিকতা ভালো রাখে, এই ক্লাসগুলো যেন ভালোভাবে দিতে পারি। এই দোয়া চেয়েই আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।